Class ten class ten Chhaya ইতিহাস ও পরিবেশ, GK pahari ও ডক্টর সুভাষ বিশ্বাস। দেখো বইটি তোমরা ভালো করে দেখে নাও। দু হাজার পঁচিশে ছায়া প্রকাশনীর ক্লাস টেনের ইতিহাস টেক্সট বই। এই বইয়ের দেখো, এই বইয়ের পঞ্চম অধ্যায় কি লেখা আছে? পঞ্চম অধ্যায় আমরা বের করি, ওয়ান মিনিট। এই যে দেখো পঞ্চম অধ্যায়, অধ্যায়ের নাম দেওয়া আছে বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই অধ্যায়ের এই যে দেখো এই অনুশীলনী, যেটা পেজ নাম্বার এইটটি থ্রি, তিরাশি পেজ, এই সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই অনুশীলনীতে করব। একদম দুই মার্ক অবধি, চার আর আট মার্কের প্রশ্ন, বড় প্রশ্নের উত্তর করব না, এখান থেকে সম্পূর্ণ অনুশীলনের সমাধান হবে। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখে তোমাদের প্রশ্নের উত্তরগুলি তোমরা নিজেদের খাতায় লিখে নাও, পরীক্ষার ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। আর ভিডিওটি পছন্দ হলে লাইক করতে কিন্তু ভুলো না। তাহলে আমরা চালু করি। Class ten Chhaya text বই, পেজ নাম্বার তিরাশি, অনুশীলনী পঞ্চম অধ্যায়, নাম্বার ওয়ান। ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী না সুকুমার রায়, পঞ্চানন কর্মকার না দেবেন্দ্রনাথ ঠাকুর? এটার উত্তর হবে প্রথমটা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নাম্বার দুই, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ না দেবেন্দ্রনাথ ঠাকুর? এটার উত্তর হবে option B Rabindranath Thakur. Number তিন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, উনিশশো ছয় খ্রিস্টাব্দে, উনিশশো এগারো খ্রিস্টাব্দে না উনিশশো বারো খ্রিস্টাব্দে? এটা সঠিক উত্তর হবে উনিশশো ছয় খ্রিস্টাব্দে, অপশন বি। এবার প্রশ্ন দেখো, বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। কি আছে? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো। তার দুই নম্বর প্রশ্ন দেওয়া আছে বর্ণ পরিচয় কে রচনা করেন। এবার দেখুন এখান থেকে একদম এই যে দুই মার্কের দুই মার্কের এই অবধি প্রতিটা প্রশ্ন আমি ডিজিটাল ভার্সনে সাজিয়েছি, প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর সহকারে। ক্লিয়ার? তাহলে আমরা একবারে প্রশ্ন উত্তর সহকারে তোমাদের একবারে দেখিয়ে দিচ্ছি। এই যে তোমাদের বললাম যে প্রশ্ন উত্তর সহকারে সাজিয়ে দিয়েছি, সেটাই যে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো, প্রথম প্রশ্ন ছিল, উত্তর হবে আনন্দমঙ্গল। নাম্বার দুই, বর্ণ পরিচয় কে রচনা করেন? এটার উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বর্ণ পরিচয়। তারপরে প্রশ্ন দেওয়া আছে বিয়ের ঠিক বা ভুল নির্ণয় করো। ক্লিয়ার? তো প্রথম প্রশ্ন নাম্বার ওয়ান, তোমরা পাশে বইটি রাখো, বইটি রাখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে কোনটা কি উত্তর করছি। এবার বি বি আছে, বি ঠিক বা ভুল নির্ণয় করো। নাম্বার ওয়ান, বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর। এটার উত্তর হবে কি ভুল। তারপর নাম্বার দেবেন্দ্রনাথ ঠাকুর বোলপুরে শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেন। এটার উত্তর হবে সঠিক, মানে ঠিক। এবার আমরা স্তম্ভ সি, সি নাম্বারে কি আছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তাহলে প্রথম দেওয়া আছে সংবাদ প্রভাকর, এটা উত্তর হবে সরাসরি বসু বিজ্ঞান মন্দির, এটাই উত্তর হবে সংবাদ সংবাদ প্রভাকর। তারপরে দেওয়া আছে শ্রীরামপুর মিশন, তারপরে দেওয়া আছে সংস্কৃত প্রেস, তারপর জগদীশচন্দ্র বসু। তাহলে আমরা সাজিয়ে নিয়েছি। তার প্রথম যেটা জগদীশ চন্দ্র বসু, হ্যাঁ বসু বিজ্ঞান মন্দির, এটা হবে কি সঠিক উত্তর হবে কি জগদীশ চন্দ্র বসু, মানে এ হবে। আচ্ছা, তারপরে নাম্বার দুই, ছকটাতে উত্তরগুলো একটু সাজানো মিস্টেক হয়ে গেছে, আমি ঠিকভাবে করে দিচ্ছি। এই যে দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, তাহলে সংবাদ প্রভাকর এটা হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। নাম্বার দুই শ্রীরামপুর মিশন, এটা হবে উইলিয়াম কেরি। নাম্বার তিন সংস্কৃত প্রেস, এটা হবে বাবুরাম। আর জগদীশ চন্দ্র বসু, এটা হবে বসু বিজ্ঞান মন্দির। ক্লিয়ার? আমি এই যে দাগ দিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে দাগ সহকারে উত্তর লিখে নাও। তারপরে শূন্য স্থান পূরণ করো, মানে ডিএ শূন্য স্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, রামরাম বসুর প্রতাপাদিত্য চরিত্র চরিত বা চরিত্র হবে এটা, গ্রন্থটি মুদ্রিত হয় শ্রীরামপুর ছাপাখানায়। উত্তর হবে ড্যাশ, শূন্য স্থান দেওয়া আছে, উত্তর হবে শ্রীরামপুর ছাপাখানা। নাম্বার দুই, বেঙ্গল টেকনিক্যাল প্রতিষ্ঠা করেন ড্যাশ, উত্তর হবে আচার্য জগদীশ আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নাম্বার তিন, বেঙ্গল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ নিযুক্ত হন, এটার উত্তর হবে তিন নাম্বার অরবিন্দ ঘোষ। তারপরে প্রশ্ন দেওয়া আছে দেখো, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। ব্যাখ্যা, কারণ কারণ এই শিক্ষা ব্যবস্থা ছিল ব্যয় সাপেক্ষ। খ, কারণ এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মাধ্যম ছিল মাতৃভাষা। গ, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনে বিকাশ ঘটাতে ঘটাতো না। তাহলে এটার উত্তর হবে অপশন ক। এটার উত্তর কি বললাম? অপশন ক হবে। এবার আমরা দুই নাম্বার করব। দেখো বিভাগ গ সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এবং এক থেকে পাঁচটি প্রশ্নের উত্তর আমরা প্রশ্ন উত্তর সহকারে পরপর করব। তার প্রথম প্রশ্ন দেওয়া আছে, উনিশ শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of Science এর ভূমিকা কি ছিল? উত্তর, উনিশ শতকে এই প্রতিষ্ঠান বিজ্ঞান শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে বিজ্ঞান চর্চা ও গবেষণার সুযোগ সৃষ্টি হয়।
এবার নাম্বার দুই, দুই নম্বর প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্যে উদ্দেশ্য কি ছিল? উত্তর, বিশ্বভারতী প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল ভারতীয় ও পাশ্চাত্য জ্ঞানের মেলবন্ধন ঘটিয়ে এক আন্তর্জাতিক শিক্ষা কেন্দ্র গড়ে তোলা। নাম্বার তিন, চার্লস উইলকিন্স কে ছিলেন? উত্তর, চার্লস উইলকিন্স ছিলেন একজন ইংরেজ পণ্ডিত ও অনুবাদক, যিনি সংস্কৃত ভাগবত গীতা ইংরেজিতে অনুবাদ করেছিলেন। নাম্বার চার, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিগুলি ত্রুটিপূর্ণ ছিল কেন? উত্তর, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কারণ এটি ব্যবসায়িক স্বার্থে পরিচালিত ছিল এবং শিক্ষার্থীদের সৃজনশীলতা নষ্ট করত। নাম্বার পাঁচ, বাংলায় সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? উত্তর, বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশে গভীর প্রভাব ফেলেছিল। সাহিত্য, শিক্ষার প্রসার এবং নতুন চিন্তাধারার বিকাশ ঘটেছিল। তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম বিভাগ গ, বিভাগ গ এর মার্ক দুই, এক থেকে মোট পাঁচটি প্রশ্ন। এই যে দেখো, বাংলা সাংস্কৃতিক জীবনে ছাপাখানা বিকাশের প্রভাব কতটা, এই যে লাস্ট প্রশ্ন, এখান থেকে আমরা সম্পূর্ণ প্রশ্নের সমাধান করলাম।